ইসলামে তো এইটা আছে যে কোনো মানুষকে হার্ট করে কথা না বলা। সেই মানুষটা যদি কষ্ট পায়, আল্লাহও অনেক কষ্ট পায়।
ইসলামে তো এটা আছে, কোনো মানুষকে হার্ট করে কথা না বলা। বাংলাদেশ ক্রিকেট দলকে সমালোচনা করে যারা গালি দেয় তাদের উদ্দেশ্যে মিরাজ এমন কথা বলেছেন। সাথে এইচ লেভেলের প্রিয় বন্ধু শান্তকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রল করায় খারাপ লাগে বন্ধু মিরাজের। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইউটিউব চ্যানেলে আয়োজিত একটি পডকাস্ট অনুষ্ঠানে এমনটি জানিয়েছেন অলরাউন্ডার মিরাজ। তিনি বলেছেন, আমরা খারাপ খেললে অবশ্যই সমালোচনা হবে, তবে তা যদি ব্যক্তিকেন্দ্রিক বা কাউকে ছোট করা হয় তাহলে তা অবশ্যই দুঃখজনক। বাংলাদেশ দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত প্রায় সময় ভোগেন রান খরায়, যার জন্য সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে প্রায় সময় ট্রল করা হয়। তবে শান্ত এসব দেখছেন ইতিবাচক চোখে। তিনি জানান, ভক্তরা আমাকে ভালোবাসে দেখে আমাকে নিয়ে এত সমালোচনা করেন। সেই সাথে সেই অনুষ্ঠানে শান্ত জানিয়ে রাখেন, আসন্ন ভারত সিরিজে তার ব্যাট থেকে সেঞ্চুরির দেখা মিলবে। মেহেদী হাসান মিরাজ ও নাজমুল শান্ত দুজনেরই দুই হাজার নয় সাল থেকে এইজ লেভেলে একসাথে পথ চলা, খেলেছেন আন্ডার ফিফটিন থেকে আন্ডার নাইনটিন পর্যন্ত একসাথে। এরপরে বর্তমানে দুই বন্ধু সমান তালে পারফরমেন্স করে জাতীয় দলে এখন নিয়মিত খেলোয়াড়। বর্তমানে নাজমুল শান্ত বাংলাদেশ দলের কাপ্তান, তবে ক্যারিয়ারের বেশিরভাগ সময় খেলেছেন বন্ধু মিরাজের অধীনেই। মিরাজ কি শান্তর অধীনে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এমন প্রশ্নের জবাবে শান্ত জানান, আমার কাছে মনে হয় মিরাজ এখনো আমার অধিনায়ক। আমাদের দুজনেরই মাঠের আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো। আমরা যখনই আন্ডার নাইনটিনে খেলতাম তখন আমি ভাইস ক্যাপ্টেন ছিলাম। সিলেক্টররা তখন বলতো, আগে কখনো ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের মধ্যে এত সুন্দর সম্পর্ক দেখি নাই। মিরাজের জাতীয় দলে অভিষেক হয় দুই হাজার ষোলো সালে। তার এক বছর পর অভিষেক হয় নাজমুল শান্তর। শান্তর ডেবিউ মিরাজের পরে হলেও বন্ধু মিরাজের বিশ্বাস ছিল তার আগেই শান্তর কাঁধে উঠবে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড, আর বাস্তবে হলেও তাই। শুধু যে শান্ত মিরাজেরই দলে ভালো সম্পর্ক এমনটা নয়, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট টিমের ড্রেসিং রুমে সবার সাথে সবার বেশ ভালো সম্পর্ক এমনটি নিশ্চিত করেছেন অধিনায়ক শান্ত। অবশ্য শান্তর কথার সাথে বর্তমানে দ্বিমত করার কোনো উপায় নেই, কেননা পাকিস্তানের বিপক্ষে দাপুটে সিরিজ জয়ই তার প্রমাণ, যেখানে বাংলাদেশ যে একটি দল হয়ে খেলেছে তা দৃশ্যমান হয়েছে। ভারত সফর নিয়ে বাংলাদেশ দল বেশ আত্মবিশ্বাসী। মিরাজও চাইছেন তার পাকিস্তান সফরের ফর্ম ধরে রাখতে। গেল পাকিস্তান সিরিজে মেহেদী মিরাজ ব্যাটে বলে ছিল দুর্দান্ত, হয়েছেন ম্যান অব the টুর্নামেন্টও। পাকিস্তানে দুই টেস্ট মিলে একশো পঞ্চান্ন রান করেন মেহেদী হাসান মিরাজ। একই সঙ্গে তিনি বল হাতে নিয়েছিলেন দশটি উইকেট।